FC বার্সেলোনার তারকা স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কি চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের বিপক্ষে ম্যাচের আগে নিজের শারীরিক অবস্থা, খেলার সময় ভাগ করে নেওয়া এবং দলের লক্ষ্য নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তার কথায় ব্যক্তিগত অর্জনের চেয়ে দলীয় সাফল্যকেই অগ্রাধিকার দেওয়ার বিষয়টি উঠে এসেছে। ম্যাচের আগের দিন ক্লাব ব্রুজে প্রেস কনফারেন্সে পোলিশ আন্তর্জাতিক এই খেলোয়াড় তার শারীরিক ফিটনেস নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমি শারীরিকভাবে দারুণ অনুভব করছি এবং আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দলকে জিততে সাহায্য করা। কোচ হ্যান্সি ফ্লিকের পাশে উপস্থিত থেকে লেভানডফস্কি দেখিয়েছেন যে তাদের মধ্যে দুর্দান্ত বোঝাপড়া রয়েছে। এই মৌসুমে ইনজুরি আক্রান্ত শুরু নিয়ে প্রশ্ন করলেও তিনি শান্তভাবে জবাব দিয়েছেন। লেভানডফস্কি বলেছেন, মৌসুমের শুরুটা কেমন হলো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো এর সমাপ্তিটা কেমন হয়। বার্সেলোনার এই নাম্বার 9 আরও গোলের দিকে মনোযোগ দিচ্ছেন। তিনি বলেন, আমি আরও ভালো খেলার এবং আরও বেশি গোল করার দিকে মনোনিবেশ করছি যাতে দল জিততে পারে। বিগত সপ্তাহগুলোতে কঠোর পরিশ্রম করার কথা জানিয়ে তিনি বলেছেন, আমি মাঠে নামলে যাতে সাহায্য করতে পারি সেজন্য গত কয়েক সপ্তাহ ধরে কঠোর পরিশ্রম করছি। ফেরান তোরেসের সাথে প্লেয়িং টাইম ভাগ করে নেওয়া প্রসঙ্গে লেভানডফস্কি দলীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরেছেন। তার মতে, আধুনিক ফুটবলে ম্যাচের সংখ্যা অনেক বেশি, তাই তিনি বলেছেন, যদি আমরা দল হিসেবে খেলি তবে আমরা আরও বিপজ্জনক এবং তখনই আমরা ট্রফি জিততে পারব। দলে অন্যান্য খেলোয়াড়দের পূর্ণ মনোযোগের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি সতীর্থ মার্কাস র্যাশফোর্ডকে বিশেষভাবে উল্লেখ করেছেন। লেভানডফস্কি স্পষ্ট করে বলেছেন, মার্কাস র্যাশফোর্ডের মতো খেলোয়াড়রা ভালো খেললে দল আরও শক্তিশালী হবে। ব্রুজের বিপক্ষে জয়ের জন্য লেভানডফস্কির তীব্র আকাঙ্ক্ষা ছিল তার প্রতিটি উত্তরে স্পষ্ট। তিনি চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্ব তুলে ধরে বলেছেন, এই চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, প্রতিটি পয়েন্টই সোনার মতো। তাই আমাদের মনে শুধু এখন একটাই চিন্তা, কিভাবে জিততে হবে। প্রতিপক্ষ ক্লাব ব্রুজের শক্তিমত্তা স্বীকার করে তিনি সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, ব্রুজে ঘরের মাঠে খুবই শক্তিশালী এবং 3 পয়েন্ট পেতে আমাদের 100% দিয়েই খেলতে হবে, যা আমাদের মূল লক্ষ্য।